আজকে আপনাদের দেখাবো হচ্ছে ভেলভেট, শীতের জন্য ভেলভেট, অনেক সুন্দর সুন্দর ভেলভেট। আর ভেলভেটগুলো দেখেন অনেক সুন্দর। আর এগুলো বর থাকবে সাড়ে তিন হাত বহর, আর কালার থাকবে সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। শীতের জন্য পারফেক্ট যে ভেলভেটগুলো আপনারা অনেক সময় চেয়ে পাননি, সেই ভেলভেটগুলো আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য। আর ভেলভেটগুলো কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার দেখেন অনেক সুন্দর সুন্দর। আমাদের কোনো ভিডিওতে এডিট করা থাকে না, আর যেটা চাবেন অবশ্যই সেটা পাবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। আর এগুলো ভর থাকবে সাড়ে তিন হাত বহর, আর গজ থাকবে মাত্র দুশো টাকা গজ, মাত্র দুশো টাকা গজ। যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর যারা পরিচিত তারা অর্ডার করলে চলবে। আর আমাদের চ্যানেলটা যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন। আর যাদের বগুড়ার আশেপাশে বাসা তারা সরাসরি এখানে দোকানটায় চলে আসতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে, বগুড়া সদরে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এই কালারগুলো দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। আর আমাদের চ্যানেল থেকে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কাপড় একবার যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কাপড় কোনো ঠকাঠকির অপশন নাই, যে একটা দেখবেন আরেকটা দেবো তা না। কেননা আমাদের চ্যানেলটাতে অনেক কাস্টমারই পরিচিত হয়ে গেছে, এখন অনেক কাস্টমার হয়ে গেছে। এখানে আছে orange colour, blue colour, coffee colour, black colour. সামনে আছে লাল খয়েরি, গোলাপি colour, ash colour, purple colour. আর এখানে আছে নেবুল কালার, খয়েরি কালার, এটা হচ্ছে আপনার পিচ সবুজ, বড় গ্রিন কালার। সামনে আছে পার্পেল, ডিপ পার্পেল কালার। সামনে আছে খয়েরি colour, sea green colour, red colour. এখানে আছে ডিপ অ্যাশ কালার। তো এগুলো কালার নিয়ে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর। আর কালারগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই শীতের জন্য অনেক সুন্দর। এই কাপড়গুলো দেখেন অনেক সুন্দর সফট মোটা, এই শীতের জন্য অনেক সুন্দর কাপড়, দেখলে আপনি নিতে মন চাবে, এত সুন্দর সফট। তা আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যারা পরিচিত তারা অর্ডার করলে চলবে, আর যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। তা আমরা ছিলাম Roni cloth store, railway Alamin super market, Bogura, দোকান নং ছিয়াত্তর। পাশে নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন যার যেটা লাগবে। পরবর্তী আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। আসসালামু আলাইকুম।